এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হুগলির আরামবাগ লোকসভা কেন্দ্রের যে ভোট চলছে সেই ভোটের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বিস্তারিত দেখছি যে কিছু সামগ্রী পাওয়া গেছে বিষয়টা কি হয়েছে দাদা কি বলবেন কি হয়েছে ঘটনাটা হয়েছে মানে আমি দেখছি গাড়িতে এখানে খবর পাচ্ছি যে অনেক কুন্দার এখানে তারই মত নিয়ে সব ঘোরাঘুরি করছে আচ্ছা ঠিক আছে এরা এরা যেটা বুঝা যাচ্ছে বিজেপির লোকেরা আচ্ছা এরা কোনো অফিসারের সাথে যুক্ত করে

কে বলেছে আনতে কে বলেছে কে বলেছে বলুন বলুন কে এনেছে কিসের তারা নিয়ে আসছো না না কিসের তারা নিয়ে আসছো আজকে আজকে নির্বাচন কমিশনের অন্ডারে আছে একশো মিটার পর্যন্ত সমস্ত না না আজ সমস্ত সব নিষিদ্ধ রয়েছে হ্যালো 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 এদিকে কথা বলো দাদা আপনি কেন নিয়ে আসছেন আপনি মদ নিয়ে আসছেন কেন বলছি আপনি মদ আরে আপনি মদ নিয়ে আসছেন কেন আমি কি বলছি বলছি এখানে মদ নিয়ে আসছেন কেন এখানে মদ নিয়ে আসছেন কেন এখানে মদ নিয়ে আসছেন কেন অফিসার বলছি কাদের জন্য নিয়ে আসছেন আরে আরে দাদা কথা বলুন কাদের জন্য মদ নিয়ে আসছেন

কোথা আমি পুরো তন্নতন্ন করে খুঁজছি বলছে না পাঠিয়ে দিয়েছি এখানে আর নেই মাল পাঠিয়ে দিয়েছি কি করা হয় নিজে এই যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়ি করে মদ নিয়ে আসা হয়েছে তো মদটা নিয়ে আসা হয়েছে তাদেরকে ধরা হয়েছে দেখতে পাচ্ছেন যে এই গাড়ি করে মদ নিয়ে আসা হয়েছে গাড়ির নাম্বার প্লেট আপনাদেরকে দেখাচ্ছি এই যে গাড়ি এই গাড়ি করে মদ নিয়ে হয়েছে মদ মদ ধরেছে এলাকার লোক তো বিস্তারিত আমরা জানছি যে এই এই যে গাড়ি করে এটাই করেই কি মদ নিয়ে আসা হয়েছে আমি অনেকক্ষণ ধরে আমাদের আস্তে আস্তে বুঝতে পেরেছি আচ্ছা যে ওরা মদ টদ নিয়ে আমি আরো বাইক আছে রাখা তাতেও সব ব্যাগ কিসের জন্য বলছে এখানে অফিসার আনতে বলেছে এখানে সম্ভবত যে বাংলা ভাষা কথা বলছে যে অফিসার টা সময় মতো

ওনারা আগে থেকে কিছু অফিসারকে সেটিং করে দিয়েছে আগে থেকে সেটিং করে নিয়ে ওখানে যে আরো মদ ফদ খাওয়ানো হবে আর হবে যে বিজেপি রাখো মোটামুটি এখানটা বুথ দখল করার চিন্তা ভাবনা রয়েছে আচ্ছা আপনার নাম আমার নাম ফারুক হোসেন মল্লিক ডাক নাম লালবাবু মাইনার মল্লিক পড়াই বাড়ি ধন্যবাদ একেবারে দেখতে পাচ্ছেন আপনাদেরকে লাইভ চিত্র দেখাচ্ছি যে মদ নিয়ে আসা হয়েছে সেই মদ ধরেছে এলাকার লোক ধরেছে ধরে কিন্তু সেই সমস্ত লোককে প্রশ্ন করা হচ্ছে যে কেন মদ নিয়ে এসছে সেই সমস্ত বিষয় কিন্তু এড়িয়ে যাচ্ছে সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন সেই চিত্র આ <tot> લોકો <of water> <tot of water>